খারকিভে রুশ হামলায় শিশুসহ আহত একচল্লিশ জন। ইউক্রেনের খারকিভ শহরে রাশিয়ার বিমান হামলায় শিশুসহ অন্তত একচল্লিশ জন আহত হওয়ার খবর জানিয়েছে স্থানীয় কর্মকর্তারা। ইউক্রেনের আঞ্চলিক প্রধান ওলেহ সিনেহুবভ বলেন, আহত ব্যক্তিদের মধ্যে পাঁচটি শিশু রয়েছে। মস্কো শহরের বেসামরিক অবকাঠামো লক্ষ্য করে একচেটিয়া হামলা চালাচ্ছে। রুশ হামলায় খারকিভের একটি সুপারমার্কেট ও ক্রীড়া কমপ্লেক্স ক্ষতিগ্রস্ত হয়েছে জানিয়ে ওলেহ সিনেহুবভ বলেন, শহরের বাসিন্দারা প্রতিদিন এসব জায়গায় যেতেন। ওলেহ সিনেহুবভ আরও বলেন, অন্তত দশটি পৃথক জায়গায় হামলার ঘটনা ঘটেছে। হামলার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। ধ্বংসস্তূপের নিচে আটকে পড়া মানুষদের উদ্ধারের অভিযানে চলছে। হামলার প্রতিক্রিয়ায় ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি বলেন, রাশিয়া আবারও খারকিভে সন্ত্রাসী কার্যক্রম চালিয়েছে, শহরের বেসামরিক স্থাপনায় হামলা চালিয়েছে। সেই সঙ্গে রাশিয়ার হামলার প্রতিহত করতে প্রয়োজনীয় সবকিছু ইউক্রেনকে দেওয়ার জন্য পশ্চিমা মিত্রদের আহ্বান জানিয়েছে জেলেনস্কি।